গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে চলে এসেছি সোজা রান্নাঘরে, এসে রান্না করে নিচ্ছি। এদিক দিয়ে রান্না তাড়াতাড়ি করে করছি, কারণ একটু বেরোবো। তো কয়েকদিন আগে তোমাদের বলেছি আমরা ঘুরতে যাব, তো তারই এখন মানে আগামীকাল দিন চলে এসেছে ঘুরতে যাওয়ার। তো এই জন্য ভীষণ মানে খুব খুশি আমি, একটু বেরোবো দরকার আছে, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম। ডাল হয়েছে, পালং শাক হয়েছে, আর এদিকে রান্না করেছি গাঠি কচু তরকারি আর মাছের ঝাল। তো আমার সব রান্না হয়ে গেছে, তো এখন বেরোবো। বন্ধুরা চলে এসেছি দেখো সন্ধেবেলা, আর দুপুরে আর টাইম পাইনি, তো একবারে সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি, এখন একটু বাজার যাব এই জন্য। তো চলো দেখো একটা জিনিস দেখাই। এই দেখো পুরো গোটা খাট জুড়ে জামা প্যান্টে ভর্তি, মনে হচ্ছে আমি একাই যাচ্ছি বেড়াতে, আর কেউ যায় না এরকম আর কি। তো দেখো গোটা খাট জুড়ে তিনটে লাগেজ কমপ্লিট গোছানো। এই যে সবার ট্রলি ব্যাগ, এমনি ব্যাগ, অনেকগুলো লাগে ব্যাগ হয়ে গেছে আর কি। আর আমরা অপেক্ষা করে আছি কখন ট্রেন আসবে, তারই অপেক্ষা করে আছি। তো এই যে দেখো সব খাবার আছে, অনেকগুলো ব্যাগ হয়েছে। তো বন্ধুরা অপেক্ষার অবসান, মানে ট্রেন চলে এসেছে, ট্রেনে করে একদম চলে এসেছি সোজা হাওড়াতে। তো হাওড়াতে এসে এখন বসেছি, সবাই বিশ্রাম নিচ্ছে, খাওয়া দাওয়া করবে সবাই মিলে। তো বাচ্চাদেরকে আগে খাইয়ে নিচ্ছি। তো এই দেখো ওই পুচকুটা খাচ্ছে, আমাদের পুচকুকে খাওয়াবো। তো তারপরে খেয়ে দিয়ে সবাই তারপর ট্রেনে উঠবো। পরোটা এনেছি, রুটি আর আলুর দম, সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ট্রেনে উঠে পড়েছি। দেখো তাতান আর পরিণীতা উপরে উঠে পড়েছে, উঠে বসে পড়েছে, দেখো বসে আছে। আর নিচে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ও ফোনে সব টিকিটগুলো দেখে নিচ্ছে। তো আমি বসে আছি এখন, এই যে আমি বসে আছি। তো বসে বসে ভাবছি কখন ট্রেনটা ছাড়বে, কখন যাব, তো ভীষণ এক্সাইটেড। এই যে চলে এসেছি বন্ধুরা, প্রায় সাড়ে আটটার মতো বাজে, হোটেলের সামনে চলে এসেছি। আর এই হোটেলটা জানো তো আগে থেকেই বুক করা ছিল, তো এই জন্য আর চেঞ্জ করা তো আর যাবে না, পয়সাও পেমেন্ট করা হয়ে গেছে। তো কি করবো, আর কিছু করার নেই। নইলে ভালো মানে বাইরেটা যতটা সুন্দর ভেতরটা অতটা ভালো না। তো কোনো ব্যাপার না, ঠিক আছে, চার পাঁচটা দিন আনন্দ করে কেটে যাবে। এই দেখো ভেতরে রুমগুলো, তো আমরা তিন ফ্যামিলি গেছিলাম, তিনজন ফ্যামিলি তিনটে করে রুম। তো এই দেখো এই যে মানে ফার্নিচারগুলো যাওয়া আছে, নিচের প্লেসটা অতটা ভালো না। আর এটা হচ্ছে ডাইনিংটা। দেখো বন্ধুরা আমরা কোথায় চলে এসেছি তোমরা দেখে বুঝতে পারছো, পুরীতে। জয় জগন্নাথ। তো আমরা পুরীর মন্দির দর্শন করে সোজা চলে এসেছি সমুদ্রে। রাতে সমুদ্রের এটা দেখো কত সুন্দর লাগছে, একটা উট দাঁড়িয়ে আছে।
দারুণ লাগছে। দেখো বন্ধুরা, পরের দিন চলে এসেছি প্রায় সাড়ে সাড়ে দশটা এগারোটা কি, হ্যাঁ সাড়ে দশটা কি এগারোটা এরকম বাজে। তখন চলে এসেছি সমুদ্রে স্নান করতে। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি স্নান করতে। তো ভীষণ ভালো লাগছে। কম বেশি তোমরা সবাই পুরীতে এসেছো, আমি ফার্স্ট টাইম আসলাম, তো আমার ভীষণ আনন্দ লাগছে। আর এখানের ওয়েদারটা জানো তো বন্ধুরা, কিছুক্ষণ পর পরই বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে। তো যাই হোক, সমুদ্রের সামনে এসেছি, স্নান তো করবোই, যে কয়দিন থাকবো সে কয়দিন জমিয়ে স্নান করব। তো ভীষণ আনন্দ হচ্ছে। আর ঘুরতেও যাব সমস্ত জায়গায়, সেগুলো ভিডিওগুলো তোমরা পাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।